একটি রাষ্ট্রীয় কর্তব্য নয়, বরং একটি মানবিক ও নৈতিক আহ্বান, একটি যত্নশীল নতুন দেশ গড়ার অঙ্গীকার। অঙ্গীকার করছি দেশের সকলকে একসাথে নিয়ে দারিদ্র্যমুক্ত, সহিংসতা মুক্ত, মানবিক ও সাম্যের দেশ গড়ব। কারণ সরকার মানে আমি আর রাষ্ট্র মানে আমরা। দেশের সকল নাগরিককে সামাজিক সুরক্ষার চাদরে ঢেকে দিতে আমরা বদ্ধপরিকর। সেবার অভিগম্যতা নিশ্চিত করা সবার দায়িত্ব। অঙ্গীকার করছি নারী ও শিশু নির্যাতন দূর করে শহরে গ্রামে মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। ঘরে, রাস্তায়, কর্মস্থলে, বিদ্যাপীঠে, সাইবার স্পেসে গড়ে তুলব নারী ও শিশুর নিরাপদ বিচরণ। পিছিয়ে পড়া সকলকে, তরুণ সমাজকে চালিকা শক্তি করে সম্প্রীতির নতুন অধ্যায় সৃষ্টি করব। আজ অঙ্গীকার করছি সরকার, সমাজ, সেবা সংগঠন সমূহ, প্রাপ্ত গ্রাম থেকে শুরু করে নগরের পথবাসী, সুশীল সমাজ, সুশীল সমাজ থেকে তরুণ কৃষক, বানভাসী শিশু থেকে পাহাড়ের নারী, সকলে যেন রাষ্ট্র। আজ শপথ করছি অন্যায়, দুর্নীতি, বৈষম্য, নারী শিশু নির্যাতন আর দারিদ্র্যের অপমান থেকে মুক্ত করব আমাদের এই মাতৃভূমি। আজ থেকে এই আলোর যাত্রায় আমরা পরিবর্তনের অংশ হলাম। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় উপদেষ্টা শপথ বাক্য পাঠ করার জন্য। সম্মানিত সুধী, শপথ পাঠের মধ্য দিয়ে আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম শেষ হলো। সারা দেশের সকল জেলা, সারা দেশে যারা জেলা এবং উপজেলা পর্যায় থেকে আমাদের সাথে যারা সংযুক্ত ছিলেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা আপনাদের মতো এখন থেকে আপনাদের আনুষ্ঠানিক কার্যক্রম পরিচালনা করবেন। এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত সুধী, এ পর্বে প্রথম পর্বের অনুষ্ঠানের শেষে এ পর্বে রয়েছে আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনার জন্য আপনাদের কাছে কিছুটা সময় চেয়ে নিচ্ছি। আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে সরকারি শিশু, তেজগাঁও বালিকা যারা অংশগ্রহণ করবে তাদেরকে মঞ্চে আসার জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনাদের সাংস্কৃতিক পর্বে আমন্ত্রণ জানাচ্ছি।
দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছেন, আপনাদেরকে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখতে চাই, লাখো আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখতে চাই, জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনে লাখো কণ্ঠের শপথ লাখো কণ্ঠের শপথ পাঠ অনুষ্ঠান আপনারা সরাসরি দেখতে পেলেন।
ছুটি হয়ে গেল দৃষ্টিপথের পাথরে, বাতায়নের আকাঙ্ক্ষায় বসে অনেক শুধু তাদের পথে।
ঢাকা ঢাকা থেকে কেন্দ্রীয়ভাবে অনুষ্ঠিত হলো সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে এবং আপনারা দেখতে পেলেন শপথ পাঠ, জাতীয়ভাবে শপথ পাঠ শেষ হয়েছে। এখন কিন্তু
প্রথম পর্ব শেষে আমরা আছি অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বে থাকছে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। দ্বিতীয় পর্বের অনুষ্ঠানের শুরুতেই আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দের আগমন এবং আসন গ্রহণ সম্পন্ন হয়েছে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ মোক্তার আহমেদ, মান্যবর বিভাগীয় কমিশনার, ময়মনসিংহ বিভাগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা, সম্মানিত পরিচালক, উপসচিব, বিভাগীয় সমাজসেবা কার্যালয়, ময়মনসিংহ। উপস্থিত আছেন জনাব কাজী আখতারুল আলম, পুলিশ সুপার, ময়মনসিংহ মহোদয়। আছেন মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত জেলা প্রশাসক, উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা। উপস্থিত আছেন মোহাম্মদ আরিফুল ইসলাম প্রিন্স, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ময়মনসিংহ। মঞ্চে আরও উপবিষ্ট আছেন শহীদ সাগরের পিতা মোহাম্মদ আসাদুজ্জামান, শহীদ মাহিনের পিতা মোহাম্মদ জামিল হোসেন সুহেল, মোহাম্মদ আল আমিন, আহত জোলাই যোদ্ধা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ময়মনসিংহ, আলী হোসেন।